নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohunbagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই বলি, র্যাঙ্কিংয়ে একশো উনআশিতে থাকা মরিশাসের কাছে আটকে গেল ভারত। বেসিক্যালি বলতে গেলে জঘন্য ফুটবল, চোখে দেখা যায় না এমন ফুটবল খেলা হয়েছে, যেখানে খেলাটা পুরো নব্বই মিনিট দেখাই একটা পেনের মতো হয়ে যাচ্ছিল। খেলাটার মধ্যে কোনো লক্ষ্য ছিল না এবং কোনো প্যাশন প্লেয়ারদের মধ্যে লক্ষ্য করা যায়নি। শুধু একটা জিকসন সিংয়ের খেলার প্রশংসা কিন্তু হচ্ছে চারিদিকে, বাকি সবাই ওই একই রকম ফুটবল খেলেছে। প্রপার একটা পজিটিভ স্ট্রাইকারের অভাব কিন্তু লক্ষ্য করা গেছে এবং মানভীর উইংয়ে খেলতে খেলতে স্ট্রাইকিং পজিশনের খেলাটাই ভুলে গেছে, নইলে কালকে তার নামের পাশে কিন্তু একটা গোল লেখা থাকতো। যাই হোক, মানালো মার্কুয়েস কাল ম্যাচ নিয়ে দারুণ একটা কথা বলেছেন। ম্যাচ শেষে সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, এটি একটি ভালো ম্যাচ ছিল, কারণ এখান থেকে তার চেয়ে খারাপ খেলা কিন্তু কঠিন। অর্থাৎ তিনি নিজেও মেনে নিতে পারছেন না দলের এই পারফরমেন্স, তাই তিনি মজার ছলে ওই কথাগুলি বলেছেন। নেক্সট ম্যাচটা ভারতের সিরিয়ার সাথে খেলবে এবং এই ড্রয়ের ফলে কিন্তু যথেষ্ট কঠিন হতে চলেছে কিন্তু আসন্ন সিরিয়া ম্যাচ। সেই ম্যাচে দেখা যাক এবার কি হয়। এরপরে যদি আমরা একটু প্রীতম কোটালকে নিয়ে কথা বলি, তো কালকের ভিডিওতে যেমন তোমাদের বলেছিলাম, প্রীতম কন্ট্রাক্ট টার্মিনেট করে নিয়ে ফ্রি প্লেয়ার, আর এদিকে Mohunbagan এর দীপক টাংরি কন্ট্রাক্ট টার্মিনেট করে ফ্রি প্লেয়ার হয়ে গেছে, ফলে তাদের মধ্যে একটা সোয়াপ হচ্ছে। এরকম কোনো কনফার্মেশন কিন্তু নেই আমাদের কাছে। ঠিক সেই রকমই কিন্তু একটা ইন্ডিকেশন কালকে পাওয়া গেল। Mohunbagan এর অ্যাডশুটে কালকে দীপক টাংরিকে দেখা গেল। Mohunbagan যদি দীপকের সাথে কন্ট্রাক্ট টার্মিনেট করেই দেবে, তাহলে তাকে অ্যাডশুটে রাখা হবে কেন? ফলে যেমনটা তোমাদের বলেছি, দীপক Mohunbagan ছেড়ে সোয়াপে কেরালায় যাচ্ছে, আর সেখান থেকে প্রীতম কোটাল Mohunbagan এ আসছে, এই খবরটা কিন্তু সত্যি নয়। এবং Mohunbagan এ প্রীতমের আসার সম্ভাবনা নিয়ে কিন্তু একটু সন্দেহ দেখা দিল। দেখা যাক এখন কি হয়। এরপর যদি আমরা একটু কেরালা ব্লাস্টার্সকে নিয়ে কথা বলি, তো নয়া আইএসএল এর মরশুমের কথা মাথায় রেখে পাঁচজন ফুটবলারকে ছেড়ে দিল কিন্তু কেরালা, যাদের মধ্যে রয়েছে লিকাম্বাম রাকেশ, বিকাশ সিং, টমাস চেরিয়ান, মুহাম্মদ আকসাল আর মোহাম্মদ আরবাজ। যাদের মধ্যে মোহামেডানে খেলবে বিকাশ, পাঞ্জাব এফসির জার্সিতে খেলতে চলেছে লিকাম্বাম রাকেশ, অপরদিকে আই লিগে খেলবে কিন্তু বাকি তিন ফুটবলার। এছাড়া হায়দ্রাবাদও কিন্তু শেষ বেলায় চমক দিচ্ছে। লেটেস্ট তারা দুজন ভারতীয় ফুটবলারকে সাইন করিয়েছে, আর্শদীপ সিং আর লিয়েন্ডার ডিকুনহা। এফসি গোয়াতে ছিল কিন্তু এই আর্শদীপ আর লিয়েন্ডার। নয় সিজনে তাদেরকে ছিনিয়ে নিল হায়দ্রাবাদ। এছাড়া তারা বিদেশিদের মধ্যে প্রথম বিদেশি হিসাবে সাই গডার্ডকে সই করাচ্ছে। বিদেশি সাইনের ক্ষেত্রে হায়দ্রাবাদ ধীরে চলো নীতি নিয়েছে, বুঝে শুনে আস্তে আস্তে বিদেশি আনা হবে। তাও সাই গডার্ড যেহেতু আইএসএল এ পরীক্ষিত এবং বর্তমানে ফ্রিও আছেন, তাই সাইকে হায়দ্রাবাদ সাইন করিয়ে নিচ্ছে। বাকি বিদেশিদের ধীরে সুস্থে নেওয়া হবে। এরপরে যদি আমরা একটু আনোয়ার আলীকে নিয়ে কথা বলি, তো আনোয়ার আলীকে নিয়ে অপেক্ষা অনন্তকাল ধরে চলছে। তার রায় কবে বেরাবে বিভিন্ন সূত্র থেকে খবর ছিল কালকেই তার রায় বেরিয়ে যাওয়ার কথা হলেও কিন্তু এআইএফএফ পিএসসি হয়তো কিছু মনে করেই রায় দিতে পারছে না। যাই হোক, রায় যবে বেরোবে বেরোবে। East bengal ইনিশিয়াল যে আইএসএল এর রেজিস্টার্ড প্লেয়ারদের নাম ঘোষণা করেছিল তার মধ্যে কিন্তু আনোয়ার আলীর নাম ছিল না, কিন্তু বর্তমানে শোনা যাচ্ছে আনোয়ার আলীকে আইএসএল এর জন্য রেজিস্টার্ড করিয়ে নিয়েছে East bengal, বা রেজিস্ট্রেশনের জন্য আনোয়ার আলীর নাম পাঠিয়েছে কিন্তু East bengal. এখন পিএসসি যদি রায় দিতে দেরিও করে এবং চোদ্দ তারিখ পর্যন্ত যদি রায় না আসে তাহলে কিন্তু আনোয়ার আইএসএল এ ইস্ট বেঙ্গলের হয়ে খেলতে পারবে। তবে আমার মনে হয় যেহেতু ভারতের এখন ন্যাশনাল টিমের খেলা চলছে তাই আনোয়ারের রায় বের করা হচ্ছে না। একবার ভারতীয় ন্যাশনাল টিমের খেলা শেষ হয়ে গেলেই তখন কিন্তু আনোয়ারের রায় হয়তো প্রকাশ করা হতে পারে। দেখা যাক এখন কি হয়। তবে আইএসএল এ আনোয়ার রেজিস্টার্ড হচ্ছে। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি তো East bengal আরেকজন প্লেয়ারকে ছেড়ে দিল। রিজার্ভ স্কোয়াড থেকে মোহাম্মদ জেসেলকে East bengal ছেড়ে দিল। জেসেল থ্রিসুর ম্যাজিক এফসিতে সাইন করলো। ম্যাজিক এফসি খুবই ভালো দল, সেখানে জেসেল গিয়ে ভবিষ্যতে আরও গ্রো করবে, কারণ বর্তমানে East bengal রিজার্ভ টিমেও তার জায়গা হচ্ছে না। East bengal রিজার্ভ টিম থেকে এডউইন সিডনি ভ্যান্সপল মেন দলে রেজিস্টার্ড হয়েছে, এটাও একটা বড় খবর। তো এডউইনকে হয়তো এবছর ছাড়বে না East bengal. আইএসএল এ আমরা এডউইনকে দেখলেও দেখতে পারি। দেখা যাক এখন কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।